ভারত দীর্ঘ একশো নব্বই বছর ব্রিটেনের অধীনে শাসিত হয়েছে। ব্রিটিশ সরকার শাসনের নামে শোষণ করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে। সুতরাং ভারতের আর্থিক অবস্থা খুবই খারাপ। তাই ভারতকে এমন একটা পররাষ্ট্রনীতি গ্রহণ করতে হবে যাতে বিশ্বের উন্নত দেশগুলির কাছ থেকে সাহায্য পাওয়া যায়, তাই তো? তাহলে আর্থিক উন্নতি নিতে হবে। এক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে সমকালীন সময়ে দেখা যায় দ্বিমেরু প্রবণ রাজনীতি। দ্বিমেরু প্রবণ রাজনীতি কি বলতো? গোটা পৃথিবী দুটি শিবিরে ভাগ হয়ে যায় প্রথম দ্বিতীয় মহাযুদ্ধের আগে। প্রথম মহাযুদ্ধের পরে আর দ্বিতীয় মহাযুদ্ধের আগে বিশ্ব রাজনীতি বহুকেন্দ্রিক ছিল। অর্থাৎ এক্ষেত্রে দেখছি যে আমরা সাত আটটা রাষ্ট্র সবল এবং শক্তিশালী, কেউ কাউকে তোয়াক্কা করে না। এই এই ধরনের যে বিশ্ব রাজনীতি তাকে বলা হয় মাল্টিপোলার পলিটিক্স। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি ধ্বংস হয়ে গেছে, জাপান ধ্বংস হয়ে গেছে, ইটালি ধ্বংস হয়ে গেছে। তিনটি হলো অক্ষ শক্তি এবং এরা দ্বিতীয় মহাযুদ্ধের আগে শক্তিশালী দেশ ছিল, কি তাই তো? ইংল্যান্ডকে অক্ষশক্তির দেশ জার্মানি এর হিটলারের বাহিনী বারবার আক্রমণ করে সামরিক ক্ষতি করে দিয়েছে ইংল্যান্ডের, অর্থনৈতিক শক্তি দুর্বল করে দিয়েছে ইংল্যান্ডের। তাহলে ইংল্যান্ড যে সবল রাষ্ট্র ছিল দ্বিতীয় মহাযুদ্ধের আগে, তা আর সবল থাকলো না। ফ্রান্সকে হিটলারের বাহিনী আক্রমণ করে উনিশশো চল্লিশ সালে ফ্রান্সকে পরাজিত করলে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা, সামরিক অবস্থা দুর্বল হয়ে যায়। তাহলে ফ্রান্স দুর্বল হয়ে গেল। তাহলে ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি, জাপান, জাপানও দুর্বল হয়ে গেল। জার্মানি, জাপান আত্মসমর্পণ করেছে। জাপানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বে পরমাণু বোমা আবিষ্কার করেছে উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট এবং ছয়ই আগস্ট নাগাসাকি ও হিরোশিমা, ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট নাগাসাকিতে ছয়ই আগস্ট এবং হিরোশিমাতে বোম, পরমাণু বোমা ফেলে। এর ফলে জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। অক্ষশক্তি তাহলে ধূলিসাৎ হয়ে গেল। আর পাশাপাশি দুটি শক্তিধর রাষ্ট্রের আবির্ভাব হলো। পশ্চিমের পুঁজিবাদী দেশগুলো।